আপনাকে যদি বলা হয় আপনি এই ছবিটা ড্রয়িং করেন, তাও আপনি কিভাবে করবেন? দেখুন একটু, যাদের মেন্টালি যেমন সে তেমনটা করবে, মানে কেউ নেগেটিভলি কেউ পজিটিভলি। সো আমি এইটার কমেন্ট সেকশন দেখতেছি, আমার কাছে এই পোস্টটা হুট করে আসে। তো এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে আমার অনেক ভালো লাগছে। তো এইটা দেখেন জাস্ট কত সুন্দর, মানে আমি জাস্ট অবাক, এত সুন্দর মানুষ ট্যালেন্টেড হয়। তারপর এই যে নামাজ পড়তেছে, কত সুন্দর, তাই না? ড্রয়িং করছে, মানুষ কতটা ট্যালেন্টেড। তারপর এই একটা মানে মেয়েটা বসে আছে। তো এখানে কিছু নেগেটিভও ছিল, বাট আমার কাছে সব পজিটিভলি আসছে। আমি অনেক নিচে, মানে প্রথম যখন দেখেছিলাম তখন নেগেটিভ বেশি ছিল, এখন বেশি পজিটিভলি দেখছি, কারণ পজিটিভলি যেগুলি পোস্ট ছিল সেগুলো অনেক বেশি রিয়েক্ট ছিল। যে এই ছবিটা অনেক সুন্দর, এইটাও অনেক সুন্দর, দেখেন কি সুন্দর দুইটা কাপল ফিনিশ করছে, মানে ড্রয়িংটা ফিনিশ করছে। আর এটা খুবই ফানি, ডান্স <laughs> করতেছে। আর এই যে এটা অনেক সুন্দর, রোজ নিয়ে গার্লফ্রেন্ডের অভিমান ভাঙাচ্ছি। আর এটাও অনেক সুন্দর, পেছন থেকে কেউ যদি এইভাবে আমার জন্য রোজ নিয়ে আসতো। আর এই যে আর কিছুটা আমরা ইগনোর করি। এই যে এটাই হলো মেইনলি এই আর মানে এটার মেইন ছবি, ওইটাকেই এডিট করছে। সো আর এটা অনেক ফানি ছিল, গার্লফ্রেন্ডকে ফেলে দিচ্ছে। তারপর আর এই যে এইটা মানে উনি চাচ্ছে, আইডিয়া চাচ্ছে যে কি আর্ট করা যায়, এটাও সুন্দর। তারপর এই ভাই কি কি আর্ট করছে মানুষ, আইরে এটাও তো অনেক ফানি, ভ্যালেন্ট করে খাচ্ছে। আচ্ছা কি বলবো, মানুষ এত ট্যালেন্টেড কিভাবে হয়। যাই হোক, আমি আর নিচে যাই কমেন্ট দেখি, এত সুন্দর সুন্দর ছবি আর্ট করেছে মানুষ, মানে আমি দেখে অবাক হচ্ছি জাস্ট। আর এই দেখো একজন বলছে I tried my best, এটা নাকি বেস্ট। আর এটা অনেক সুইট, আমার ইচ্ছা আছে যে আমাকে মানে খুবই বাচ্চা মেয়ে একটা স্বভাব এইটা, আমার ইচ্ছা আছে যে আমি একদিন এরকমটা করব। এটা অনেক সুন্দর, দেখো হ্যাঁ অনেক সুন্দর সুন্দর পোস্ট, এত সুন্দর ড্রয়িং করেছে, আবার কালারও দিয়েছে। আর কিছু আমরা ইগনোর করি, হ্যাঁ আমি ওইগুলো দেখালাম না। সো স্ক্রোল করতেছে, এটাও সুন্দর, আবার কালারও দিয়েছি খুব সুন্দর করে।
এই আরেকটা হলো আগুনে পুড়েছে ভাই, কি বলবো, এটাও সুন্দর। এই যে এইটা বেশি জোস লাগছে আমার। আমার বয়ফ্রেন্ড যদি আমার মানে শপিংয়ে নিয়ে যায়, দেন ওকেও আমি এভাবে সব ব্যাগ টানাবো। অনেক জোস জোস পোস্ট, এটা অনেক সুন্দর রেজাল্টস। তো সব কমেন্ট যদি দেখতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমি বলতেছি তোমরাও এই ছবিটা আর্ট করে ফিনিশ করে কমেন্ট বক্সে দাও, দেখি কার ছবি মানে কে কত সুন্দর করে ছবিটা আর্ট করতে পারে। ওকে।